সবুজ সামুদ্রিক কচ্ছপ গ্রীষ্মপ্রধান ও নাতিশীতোষ্ণ অঞ্চলের উপকূলীয় এলাকায় বসবাস করা সুপ্রাচীন প্রাণী। এটি তাদের গায়ের রঙের জন্য বিখ্যাত। যারা ফাইন্ডিং নিমো এবং মোয়ানার মতো সিনেমা দেখেছে তাদের কাছে সবুজ সামুদ্রিক কচ্ছপ সুপরিচিত। হাজার হাজার বছর আগের পৌরাণিক কাহিনীতেও এদের উপস্থিতি দেখা যায়। প্রাণীজগতে আজকে দেখুন সবুজ সামুদ্রিক কচ্ছপ। সবুজ সামুদ্রিক কচ্ছপ বিশ্বের বৃহত্তম শক্ত খোলসযুক্ত কচ্ছপ। এদের শরীর ৫ ফুট পর্যন্ত চওড়া এবং ওজন ১৫০ থেকে ৪৫০ পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। এই কচ্ছপের চোখের কোণে একটি লবণ নির্গমন গ্রন্থি থাকে, যা থেকে পানি নির্গত হয় বলে অনেকেই মনে করে তারা কাঁদছে। কিন্তু ব্যতিক্রমী এই কচ্ছপ সে সময় আসলে তাদের শরীরের জলের ভারসাম্য রক্ষা করার চেষ্টা করে। সবুজ সামুদ্রিক কচ্ছপেরা সাধারণত সমুদ্রের মাঝে যৌনক্রিয়া সম্পন্ন করে। এরপর মেয়ে কচ্ছপ যেখানে স্রোত আছে এমন পানিতে ভেসে তীরে আসে এবং সৈকতে ১১ থেকে ২২ ইঞ্চি গর্ত তৈরি করে। এই গর্তই মূলত কচ্ছপের বাসা নামে পরিচিত। সবুজ সামুদ্রিক কচ্ছপ তাদের সৈকতে বাসা বাঁধার কারণে বিশ্বব্যাপী অনেক দ্বীপ কচ্ছপ দ্বীপ নামে পরিচিত। গর্তে ডিম দেওয়ার পর তারা আবার তা বালি দিয়ে ঢেকে দেয় এবং সমুদ্রে চলে যায়। পুরো প্রক্রিয়াটিতে সময় ব্যয় হয় ১ থেকে ১.৫ ঘন্টা। প্রজনন মৌসুমে কচ্ছপ ৩ থেকে ৫ বার গর্ত করে ডিম দিয়ে থাকে। ৫০ থেকে ৭০ দিন পর রাতের বেলা ডিম ফুটে বাচ্চা হয় এবং তারা প্রাকৃতিকভাবেই হেঁটে হেঁটে সমুদ্রের দিকে এগোতে থাকে। এটি তাদের জীবনের সবচেয়ে বিপজ্জনক সময়, কারণ মানুষ ও অন্যান্য শিকারী প্রাণীদের দ্বারা আক্রমণের শিকার হয় এ সময়েই। শিশু কচ্ছপের জীবনের প্রথম কয়েক বছর কেটে যায় গভীর সমুদ্রে ভেসে ভেসে। এ সময় তারা খাবার হিসেবে গ্রহণ করে সামুদ্রিক প্লাঙ্কটন। যখন তারা বড় হয় তখন চলে আসে অগভীর সমুদ্রে। এ সময় তাদের প্রধান খাবার হয় শ্যাওলা এবং সাগরের সবুজ ঘাস। শ্যাওলা এবং ঘাস খাওয়ার কারণে তাদের ত্বকের নিচে চর্বির রং সবুজ। এ কারণেই তাদের নাম সবুজ কচ্ছপ। সবুজ সামুদ্রিক কচ্ছপের ক্যারাপেস বা খোল সাধারণত জলপাই রঙের হয়। তবে অন্যান্য কচ্ছপের মতো তারা খোলের ভেতরে মাথা ঢুকিয়ে ফেলে নিজেদের লুকিয়ে ফেলতে পারে না।
মজার ব্যাপার হচ্ছে, মাটিতে তারা খুব আস্তে আস্তে হাঁটলেও পানিতে কিন্তু তারা দ্রুত সাঁতার কাটতে পারে। সাঁতারের সময় তাদের গতিবেগ ঘন্টায় 2 থেকে 9 কিলোমিটার পর্যন্ত হতে পারে। সবুজ কচ্ছপ পৃথিবীতে বসবাস করছে 150 মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে। অর্থাৎ তারা পৃথিবীতে আছে ডাইনোসরের জন্মেরও আগে থেকে। এ দীর্ঘ সময়ে তারা ডাইনোসরকে বিবর্তিত হয়ে নিশ্চিহ্ন হতেও দেখেছে, কিন্তু তারা টিকে আছে সগৌরবে। তবে বর্তমানে তাদের ডিম দেওয়ার জায়গা কমে যাওয়া, জেলেদের জালে আটকা পড়া, আদিবাসীদের ডিম খেয়ে নেওয়া সহ পানি দূষণের নানা কারণে এদের সংখ্যা ক্রমশ কমছে। তবে স্বাভাবিক অবস্থায় সবুজ সামুদ্রিক কচ্ছপ কমপক্ষে 70 বছর বেঁচে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।